ভৌতিক কিংবা কাল্পনিকের সমস্ত গল্প শুনতে আপনাদেরকে স্বাগত। জীবন থাকতেই যদি মৃত্যুর স্বাদ পাওয়া যায় তখন মানুষ কি করে? একা থাকতে চাওয়া মানুষটা কি আসলে একা থাকতে চায়? পৃথিবীতে বেঁচে থাকার জন্য মানুষ কতই না লড়াই করে, জান প্রাণ দিয়ে চেষ্টা করে বেঁচে থাকতে। সেই বেঁচে থাকা প্রাণীটা যদি কখনো তার জীবন দশায় মৃত্যুর স্বাদ পেয়ে যায়, মৃত্যুর পরের অনুভূতি জীবিত অবস্থায় পেয়ে যায়, সেটা কেমন হবে? এই নিয়েই আমাদের আজকের গল্প, Mrityur Onuvuti. ফারুকের শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, একটার পর একটা অসুখ বিসুখ লেগেই আছে। মনে হচ্ছে শরীর থেকে আত্মা বের হয়ে যাবে, এমন একটা অনুভূতি তার হচ্ছে। ফারুকই একা মানুষ, তার আগে পিছে কেউ নেই। বিয়ে থা সে করেনি। দেখতে দেখতে বাসাটায় সে সম্পূর্ণ একা। বাবা মা মারা গেছে দুই বছর হয়ে গেছে। এরপর আত্মীয় স্বজন অনেক বলেছে বিয়ে করতে, বিয়ে সে করেনি। তার জীবনে তার বইপত্র ছাড়া আর কিছুর তেমনভাবে স্থান হয়নি। বইয়ের জগতে যখন সে ডুবে যায় তখন আর তার কোনো সঙ্গীর প্রয়োজন হয় না। সময়ের সাথে সাথে বয়সটা বেড়ে যাচ্ছে, আর বেড়ে চলেছে অসুখ বিসুখ। সে নিয়মিত শরীর চর্চা করে, খাওয়া দাওয়াও সে মেপে মেপেই করে। তার এই নিয়ম মাফিক জীবনের সাথে অসুখ বিসুখ যেন খুব একটা মানাচ্ছে না। বাবা মা যা রেখে গেছে তা দিয়ে এই একা জীবনে বসে খেলেও তার দিন খুব একটা খারাপ যাবে না। ফ্ল্যাটটাও তার নিজেরই, কিন্তু সে বসে থাকার মানুষ নয়। তার জবটাও কোনো অংশে কম যায় না, মোটা অঙ্কের স্যালারি তার। তার ব্যস্ততার জন্য কখনো একাকিত্ব সে ফিল করে না। আজ তার শরীরটা খুব খারাপ, একা বাসায় আজ তার একা লাগছে। শরীর খারাপ হলে নিজেকে খুব অসহায় লাগে তার। তার মনে হয় একটা সঙ্গী হলে খারাপ হতো না। তার মাথা হাতিয়ে দিত, তার শরীর কেমন আছে তাকে জিজ্ঞেস করত, তাকে নিয়ে চিন্তা হতো, ওষুধ খাইয়ে দিত, অসুস্থ হলে একটু যত্ন নিত। ইচ্ছে জাগে তার মনে মাঝে মাঝে। বাসার কাজের মহিলা সোমা এসে দেখল ফারুকের শরীরটা ভালো নেই। কাজ শেষ করে বলে গেল, ভাইজান আপনি চিন্তা নিয়েন না, আমি আবার সন্ধ্যায় আসব, আর কিছু যদি লাগে আমারে ফোন দিয়েন।
অনেক কষ্টে দরজা বন্ধ করল সে। সোমার কাছে বাসার চাবি আছে, তাও মেয়েটা বেল বাজায়। সোমা তাদের বহু বছরের পুরনো কাজের লোক। খুব কষ্ট হচ্ছিল তার। আজ তার বাবা মা বেঁচে থাকলে তার অত কষ্ট হতো না। আজ তার একটা সঙ্গী থাকলে তার অত কষ্ট হতো না। এক গ্লাস পানি খাবার শক্তি পাচ্ছিল না সে। হঠাৎ করে প্রচণ্ড শীত লাগতে শুরু করলো তার। তার শরীর প্রচণ্ড কাঁপুনি দিয়ে জ্বর আসছে। কেবিনেট থেকে খেতা কম্বল বের করার মতনও শক্তি হচ্ছিল না তার। তাও আবার উঠে দুটা মোটা মোটা কম্বল বের করে জড়িয়ে শুয়ে পড়ল। এই কম্বলটা তার মায়ের। ফারুকি শুকে দেখছিল তার মায়ের ঘ্রাণ আছে কিনা। ওয়াশ করা কম্বল থেকে সব ধুয়ে মুছে চলে গেছে। কিছুদিন আগেই ডাক্তার দেখিয়েছে, আবার দেখাতে হবে। এসব ভাবতে ভাবতে গভীর ঘুমে তলিয়ে গেল সে। এমনিতেই তার কিছু সমস্যা আছে। দুই হাজার বিশ সালের পর থেকে অসুখ বিসুখ মানুষের ঘরে ঘরে। অসুখ বিসুখ যেন মানুষের নিত্যদিনের সঙ্গী। ঠান্ডার সমস্যা, শ্বাসজনিত সমস্যা এখন ঘরে ঘরে। এর মধ্যে সেও একজন। ঘুম ভাঙল কলিং বেলের শব্দে। জ্বর এখনো যায়নি, অনেক কষ্টে শরীরটাকে উঠিয়ে এসে দরজা খুলেছে। সোমা মেয়েটা খুব ভালো। সে গেট খুলতেই দেখে আর তার হাজবেন্ড দাঁড়িয়ে আছে। সোমার হাজবেন্ড বলল, স্যার এখন শরীরটা কেমন? ডাক্তারের কাছে যাবেন না? ফারুকি বলল, আজ আর কোথায় যাব, কাল যাব। এরপর সোমার হাজবেন্ড সোমাকে উদ্দেশ্য করে বলল, তুই কাজ করে আয়, আমি বাইরে বসে আছি। সোমা বলল, আচ্ছা তুমি বসো, আমি কাজটা সাইরা আইতেছি। সোমা কাজ করে বহুদিন আগে তার মায়ের কাজ করত। এরপর আর তাকে পরিবর্তন করার কোনো প্রয়োজন পড়েনি। কাজ সেরে সোমা চলে গেল। যেহেতু সকালে অফিসে যায়, তাই সোমার কাছে চাবি থাকে। সোমা বাসায় ঢুকে কাজ সেরে চলে যায়। নিয়াজের ফোন বাজছে।
নিয়াজ তার কাজিন হয়। এই একমাত্র কাজিন যার সাথে ফারুকীর এখনো এখনো ঠিকঠাক কথা হয়। দুইজন সমবয়সী হওয়ায় কথা বলেও ভালো লাগে। ফারুকীর ফোনটা ধরতে ইচ্ছা হচ্ছে না। নিয়াজ ওর অসুস্থতার কথা শুনলে ব্যস্ত হয়ে উঠবে। নিয়াজের সংসার আছে, বউ বাচ্চা নিয়ে ব্যস্ত জীবন, তার উপর অফিস। ওকে এখন প্যারা দিতে ইচ্ছে হচ্ছিল না। কাল ডাক্তার দেখাবে ফারুকী। সে জানে ডাক্তার না দেখিয়ে কাজ হবে না, তাই কথা বাড়িয়ে লাভ নেই। এখন শীত উকি দিচ্ছে, শীতকাল শুরু হয়ে গেছে। গতকাল অফিস যাওয়ার সময় সে ভাবল এখনো হয়তো শীতের কাপড় পরার সময় আসেনি। বাইরে সকালে বাইরে বের হয়ে তার মনে হচ্ছিল ঠান্ডা লাগছে। শীতের শুরুতে মানুষের মনে হয় রাস্তায় গায়ে কার আগে গরম কাপড় দেখবে, সেও এই ভেবেছিল। কিন্তু এখন আবার বাসায় গিয়ে গরম কাপড় বের করে পরে আসতে ইচ্ছা হচ্ছিল না তার। তাছাড়া শার্টটা ফুল হাতা, সকাল থেকে হয়তো এমন লাগছে। ভাবল দুপুরে ঠিক হয়ে যাবে, কিন্তু আজ সারাদিনই ওয়েদার ঠান্ডা ছিল। এই ছোট ব্যাপারটায় ফারুকীর যথেষ্ট ঠান্ডা লেগে গেছে। এটা আর কারোর সাথে বলতে ইচ্ছে হচ্ছিল না। রাত যত গভীর হচ্ছে ফারুকীর শরীর তত খারাপ হচ্ছে। শরীরটা যেন ভারী হয়ে যাচ্ছে। সে যেন ঘুমের রাজ্য থেকে চলে যাচ্ছে অন্য কোথাও। মনে হচ্ছে তার রুহটাকেও টেনে বের করে নিচ্ছে। ঘড়িতে এখন রাত দুইটা। ঘড়ির শব্দটা কানে আসছে। রাতের গাড়ি ঘোড়ার শব্দও কানে আসছিল। আচ্ছা, একটা আলো সে জেলে শুয়েছিল, বুঝতে পারছে না চারদিকে এত অন্ধকার কেন। তার শরীরটাও এখন অনেক হালকা মনে হচ্ছে। সে তার শরীরকে অনুভব করতে পারছে না। মনে হচ্ছে সে তার শরীর থেকে বের হয়ে গিয়েছে। মনে হচ্ছে সে বাতাসে ভাসছে। অদ্ভুত একটা অনুভূতি। প্রচন্ড অন্ধকার, মনে হচ্ছে বাতাস তাকে এই দেয়াল থেকে ও দেয়ালে মিশিয়ে দিচ্ছে। তার শরীরে কোনো ব্যথা নেই। যে শীত তার ঘুমানোর আগেও লাগছিল, এখন তার কোনো অস্তিত্ব নেই।
যেন সে তার শরীর থেকে বের হয়ে গিয়েছে। মনে হচ্ছে তার শরীর বলতে কিছুই নেই, চারপাশটা যেন তাকে চেপে ধরেছে। আচ্ছা, সে কি মারা গেছে? মনে হচ্ছে তাকে কেউ বাতাসের মধ্যে ভাসিয়ে দিয়েছে। চারপাশে প্রচন্ড অন্ধকার থাকায় দমবন্ধ লাগছিল ফারুকীর। কেন জানি বারবার মনে হচ্ছে সে তার শরীরের বাইরে চলে এসেছে। কতটা সময় পার হয়ে গিয়েছে সে জানে না। একটু পর ফজরের আজান পড়ল। শুধুমাত্র ঘড়ির শব্দটা তার কানে আসছিল। আস্তে আস্তে পুরোটা ঘর আলোকিত হচ্ছে। এখন সে ঘরের প্রতিটা কোণা দেখতে পাচ্ছে, কিন্তু সে শরীর উঠিয়ে কিছু করতে পারছে না। মনে হচ্ছে সে তার শরীরে ভেতরে নেই। সে তার শরীর দেখতে পাচ্ছে, মনে হচ্ছে সে তার শরীরের বাইরে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছে তার শরীরটা ঘুমোচ্ছে। আচ্ছা, এটা কি স্বপ্ন নাকি সত্যি? ঘরের ভেতরে রোদের আলো চিকচিক করছে। কিছুক্ষণ পর বেল বাজল। সোমা মনে হয় এসেছে। অনেকক্ষণ বেল বাজছে, তারপরও না খোলায় সোমা চাবিটা বের করে গেটটা খুলে ভেতরে ঢুকলো। এসে দেখে ফারুকী ঘুমোচ্ছে। অনেক ডাকাডাকির পরও ঘুম না ভাঙায় সোমা দৌড়ে গিয়ে নিচের থেকে দারোয়ানকে ডেকে নিয়ে আসলো। দারোয়ান এসে ফারুকীর হাত পা ধরে দেখে ঠান্ডা হয়ে গেছে। সে বলল, স্যার মনে হয় আর নেই। সোমা ওখানেই কান্নাকাটি শুরু করে দিল। বলে, ভাইজানের শরীরটা কাল থেকে খারাপ লাগছিল। এসব বলতে বলতে সে কাঁদছে। এখন নিয়াজও চলে এসেছে। আস্তে আস্তে আশেপাশের ফ্ল্যাটের মানুষরাও আসছে। তার রুমটা মানুষে ভরে গেছে। আরো অনেক পরিচিত মুখ। এইটুকু সময়ে এত কিছু। নিয়াজ তাকে ধরাধরি করে হসপিটালে নিয়ে গেল। সেও সেই গাড়িতে নিয়াজের পাশেই বসেছিল, কিন্তু নিয়াজ তাকে অনুভব করতে পারছে না। তাকিয়ে আছে তার শরীরের দিকে।
ইমার্জেন্সিতে নেওয়ার পর ডাক্তার তাকে কি কি করছে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তাহলে কি সে মারা গেছে? ইমার্জেন্সিতে রুম থেকে বের হয়ে সে আশেপাশের পরিচিত মুখ দেখছে, ভালো লাগছে তার। বাবা মা না থাকলেও তাকে সবাই ভালোবাসে, এটা দেখে তার খুব ভালো লাগছিল। এরপর তাদের কথা শুনতে পেল। সে মারা গেছে কিনা কেউ জানে না, গুলিয়ে গেল তার। তাকে মৃত ঘোষণা করার আগেই হঠাৎ করে তার সহায় সম্পদ নিয়ে কথা হচ্ছে, কে কি পাবে। এই হচ্ছে মানুষের জীবন। তার মনটা খারাপ হয়ে যাচ্ছিল। হঠাৎ করে সে একটা ঝাঁকি অনুভব করল। তারপর তাকে কেউ যেন টেনে তার শরীরের ভেতর ঢুকিয়ে দিয়েছে। এরপর তার আর কিছু মনে নেই। যখন ঘুম ভাঙল তখন দেখল নিয়াজ তার পাশে বসা। তার চোখ খোলা দেখে নিয়াজ হাসি মুখে বলল, আচ্ছা তুই কি রে বলতো, শরীরটা এত খারাপ ছিল, তুই আমাকে একবার বলতে পারতি? কতবার বলেছি আমার বাসার আশেপাশে বাসা নেই, একা একা থাকিস ভালো কথা, মানুষের সাথে যোগাযোগ তো রাখবি। আর বাসাটা ভাড়া দিয়ে আশেপাশে বাসা নিলে কি হয় রে? কি একটা চিন্তার মধ্যে ফেলে দিয়েছিলি বলতো? ফারুকী অনেক কষ্টে মুখে হাসি আনার চেষ্টা করলো। তারপর বলল, আসলে আমি নিজেও বুঝতে পারিনি শরীরটা এত খারাপ হবে। ডাক্তার কি বলল? নিয়াজ বলল, এক মাস সম্পূর্ণ বেড রেস্ট দিয়েছে, তাছাড়া তেমন কোনো বিপদ আর নেই। ওষুধপত্র নিয়ম মাফিক খেতে বলেছে, আর বেড রেস্ট দিয়েছে তোর দুর্বলতার জন্য। এরপর ফারুকী বলল, আচ্ছা নিয়াজ শোন, আমি ঠিক করেছি বিয়ে করব, তোর কি মনে হয়? চুলে তো পাক ধরেছে, পাত্রী দেবে আমায়? নিয়াজ হাসতে হাসতে বলল, কি যে বলিস না, তোর যে সহায় সম্পদ আর যে একখান ভালো চাকরি তুই করিস, কচি ছুরিও পেয়ে যাবি। ফারুকী হাসতে হাসতে বলল, একা থাকাটা কষ্টের না, কিন্তু কিছু মুহূর্তে মানুষ একা পেরে ওঠে না। আজ আমি বুঝতে পারলাম।